উম, ভালো লাগছে না আজকে। আর কি হয়েছে মনে হয়? আমার ইচ্ছা করছে না আজকে। উম, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। আলাম বাবার বসে একজন লোকের গালে হাত দিচ্ছিস তুই? হ্যাঁ
অচ্যুতং কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতং কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম।
করে ওই যে মোহনা, আমি না হাঁ করে দু মিনিট তাকালাম, আমি ও মোহনা, হ্যাঁ আমি তাহলে যমুনা, ও যদি মোহনা হয়।
ফাইনালি দুজনকে একসাথে পেলাম। অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, অনেকদিন পর দুজনকে আবার দেখলাম নতুন রূপে নতুন ভাবে। কেমন আছো বাবা? সব পুরো হ্যান্ডসাম বয় বসে আছে, কেমন আছো?
খুব ভালো আছি,
এক কথায় উত্তর।
খুব ভালো আছি। নতুন প্রজেক্ট শুরু হয়েছে, কাজ চলছে, খাটনি বেড়েছে, বাট ওভারঅল হ্যাঁ বেশ ভালো আছি। ইউনিট ভালো, সবার সাথে এখন নতুন নতুন দেখা, নতুন নতুন বন্ডিং, ভালো লাগছে।
তুমি কেমন আছো?
আমিও আমিও বিন্দাস আছি, একটু কাজের মধ্যে আছি, বাট কাজের মধ্যে থাকলে ভালোই লাগে, বিজি থাকলে।
হুম
আর আমারও তাই। আর আমার সবাই আমার কাছে নতুন না, আমার অনেক পুরোনো আর্টিস্টরা গৌরী এলো থেকেও আমার সাথে এখানে কাজ করছেন, তো সেটাতে আমি আরো খুশি হয়ে গেছি। আর সবার সাথে যারা নতুন ছিল, সায়নদা আরো বাকিরা, সবার সাথে ভালো একটা বন্ডিং হয়ে গেছে। ইউনিটসের মেম্বাররাও খুবই ভালো, তো একটা ভালো কাজ চলছে আমাদের।
সায়নদাকে কি দেখে মনে হয় যে আহ, একদম নতুন, তার সাথে প্রথমবার কাজ করছি, এরকম কি মনে হয় নাকি না?
না, হয় একদম কেটে গেছে বিষয়টা, মানে নতুন বিষয়টা চলে গেছে, ওই নতুন বিষয়টা একদিন পরেই পুরনো হয়ে গেছে।
প্রথম দিনকে দেখা হলো সেদিনকে কিরকম কিরকম এক্সপিরিয়েন্স ছিল?
হ্যাঁ, এবার প্রথম দিন দেখা হলো সেদিন ছিল আমার বার্থডে দিন, ঠিক আছে। হঠাৎ করে ঢুকেছি ঘরের মধ্যে, ঢুকে দেখছি যে একটা গম্ভীর মানুষ পা এরকম ভাবে পায়ের ওপর পা তুলে বসে আছে। আমি বললাম, এই রে গেল, নিশ্চয় কি কি হবে না হবে, বেশি বেশি কথা কথা মনে তো বলে না, একটু চুপচাপ। আর আমি তুমি তোমরা তো জানো আমি যা হ্যাঁ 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 করি, হা হা করি, আমাকে কোম্পানি দেওয়াটা একটা বিশাল মানে বড় ব্যাপার।
পিছনে আরেকজন আছে, আমরা তাকে একটু নিয়ে আসার চেষ্টা করছি। হিরোইন এসে গেছে, তাই তো?
হ্যাঁ, আমাদের স্টার অফ the show এসে গেছে, এসে গেছেন উনি, আমাদের মধ্যমণি।
আচ্ছা, এবার তারপর বলো, তারপর কি ঘটলো?
হ্যাঁ, এবার আমার, এবার আমি যেরকম একটা প্রচন্ড আর কি ওপেন মাইন্ডেড বা প্রচন্ড খুবই হ্যাঁ হ্যাঁ করতে ভালোবাসি, ফন করতে ভালোবাসি, গল্প, সেরকম দেখে তো অপোজিট মনে হচ্ছিল কি করে আমি অ্যাক্টিং করবো, কি করে কি হবে। তারপর দেখলাম না, একদিন পরে বুঝে গেলাম যে পুরো আমার মতোই, একদম ঠিক।
টাকাটা
এটা আমি বলতে পারিনি, তুমি বলে দিয়েছো।
কারণ ব্যাপার হচ্ছে এটা যে প্রথমবার দুজন না একসাথে কাজ করছে, কিন্তু আমার যেটা হয় আমাদের তো আপনারা জানেনই যে সব জায়গাতে আমাদেরকে ঘুরতে হয়, তো আমরা আলাদা আলাদা করে দুটো মানুষকেই দেখেছি। তো তুমি সত্যি কি তার কাটা কি বলে, এটাকে তুমি কিছু বলবে না?
না না, আমার মনে হয় ঠিক আইডেন্টিফিকেশন করেই ফেলেছে। প্রথম দিকে তার জোড়া থাক, কি চাই আপনার বলুন?
ব্যাগের মধ্যে কি আছে দেখাবে?
না না, পরিবারটাই তো তার কাটা, তিনজনে তিন রকম ভাবে তারটা আমাদের লুজ, ওই জন্যই আমরা কে প্রথম কাজ এসেছি দেখতে হবে আপনাদের সবাইকে। এই যে দেখতেই পাচ্ছেন নরণ চরণ আকার চলেই চলেছে চলেই চলেছে চলেই চলেছে। হ্যাঁ, তার কাটা তো বটে, মানে তার কাটা বলবো না, বাট হ্যাঁ মানে ভালো তো লাগে, মানে দু বছর বছর কাটাই, সেখানে একটু মানে অত গুরুগম্ভীর হয়ে থাকলে হয় নাকি। প্রথম দিন অ্যাকচুয়ালি প্রথম দিন আমি যেদিন ফিরেছি হিমাচল থেকে সেই দিনই মিটিং ছিল। এবার আমি ঢুকেছি মানে যেখানে অফিসে আমাদের মিটিং ছিল, অফিসে গিয়ে কথা বলছি, তখন দেখি মোহনা বাইরে বসে। আমি বুঝতে পারিনি প্রথমে, আমি তো এক্সপেক্ট করছিলাম যে মোহনা নাম শুনেছি হবে, আসছে কোনো মহিলা। ওমা, তারপর যখন ঢুকেছি আমাকে ইন্ট্রোডিউস করো, ওই যে মোহনা। আমি না হাঁ করে দু মিনিট তাকালাম, ও মোহনা, আমি তাহলে যমুনা, ও যদি মোহনা হয়। হ্যাঁ, আমি মোহনা মোহনা থেকে স্যার আয়ালাম গেল, এ তো বাচ্চা। আয়ালাম হায় রে। প্রথম দিন তারপর মোহনা খুব রিজার্ভ ছিল, ওই দিন কেক টেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো। তারপর তো ইভেন্চুয়ালি ক্লাস করতে করতে মানে ওয়ার্কশপস করেছি, তারপর একসাথে আমরা অফিসে আসা, ফ্লোরে, তারপর তো obviously. And Mohona is a very nice human being, মানে খুবই ডাউন টু আর্থ আর হাম্বল মেয়ে। আর মোহনার মধ্যে কোনো মানে এই নেই, Mohona is very open and nice. আসি আমরা একদম নর্মালি আড্ডা ইয়ার্কি মারাই করে, তো it is kind of fun.
এই যে ম্যাডাম, তোমার কাকে বেশি সব থেকে পছন্দ হয়? কাকে কে সব থেকে বেশি ভালো হয়? যে কোনো একজনকে বলতে হবে।
একদম, হ্যাঁ একদম।
দুজনকে, মানে একদম তৈরি তৈরি তৈরি।
সদ্য ইলেকশন গেছে, ও জানে ও হচ্ছে নীতিশ কুমার, বুঝেছেন আপনারা? দুদিকে হাত দেখাও বেবি। হ্যাঁ একদম,
এই যে বাচ্চাদেরকে নিয়ে তোমার তোমার সময় কেটে যায়।
হ্যাঁ full on full on full.
ওটা বাচ্চা ও
হ্যাঁ, আমাদের দুটো প্যাকেজ, একটা হচ্ছে মিনি প্যাকেজ, একটা প্রিমিয়াম প্যাকেজ, দুটোই সেম। এর তো এর বয়স অনুযায়ী, ওর আবার ওর বয়স অনুযায়ী। হঠাৎ করে সিন চলছে, হয়ে গেল, আমরা বাই বাই, ভালো লাগছে না আজকে। আর কি হয়েছে মনে হয় আমার ইচ্ছা করছে না আজকে। আমি বললাম আচ্ছা, তারপর জিদ আমি থাকলাম, হঠাৎ করে দেখলাম, আমি বললাম বাবার বসে একজন লোকের গালে হাত দিচ্ছিস তুই? হ্যাঁ কেন কোথাও না ভালো লাগছে না। আমি তখনই বুঝেছি দুটো সিমিলার প্যাকেজ, শুধু সাইজ ডিফারেন্ট, মোটামুটি ঠিক আছে, স্মল প্ল্যান বড় প্ল্যান।
একদম। তো তোমার কাছে যাই যে দর্শকরা কি দেখতে পাচ্ছে এখন একটুখানি শুনি, কারণ দর্শকরা প্রচুর ভালোবাসা দিচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, তো কি দেখতে পাচ্ছে একটুখানি শুনি।
আপাতত এতদিন অবধি আমি মোটামুটি ঋগদেবের একদম উত্তম মধ্যম ঝেড়ে ফেলেছি। ওকে কিডন্যাপার, স্টকার, মানে তার চোর, ছ্যাচোর, যা ইচ্ছে তাই বলে ফেলেছি। ও আমি ভেবেছি ও আমার মিহিকে কিডন্যাপ করবে, আর আমার মেয়ে আমার কাছে সব, তার ধারে কাছে কেউ যদি থাকে আমি সহ্য করতে পারি না। আর ঋক সেই বাউন্ডারিতে চলে এসছে, তো তাকে তাড়াতে পারলে বাঁচে। কিন্তু আজকে যেটা টেলিকাস্ট হবে সেটা একটু আলাদা হবে, যে এবং আমি মনে করি যে মিহিরই সব থেকে বেশি কষ্ট, যেহেতু আমি একজন সিঙ্গেল মাদার, কিন্তু ঋগদেবও যে এতটা কষ্টে আছে, ওর বাবা মা নেই, ওর বাবা মা হারিয়েছে, সেটা আমাকে কনফিউজ করছে আজকের এপিসোডে। তারপর থেকে আমার ওর প্রতি একটু সহানুভূতিশীলতাটা বাড়বে, ওই অত খ্যাচ খ্যাচ ম্যাচ ম্যাচটা আর কি একটু কমবে আশা করা যায়। তো এই চলছে আপাতত গল্প।
বেশ, একদম বুঝতে পারছি। এবার আমি আরেকটা, আমি আমি ধরবো না, তুমি ধরবে? আচ্ছা, কি মিষ্টি, ও বাহ, অসাধারণ, thank you.
ও তোমাকে ধরবে
আপনার কিছু ভুল বুঝবেন না। আচ্ছা, তুমি একটু বলো যে না তোমার কেমন লাগছে?
আমার তো খুব মজা লাগছে সিরিয়াল করতে।
ভালো লাগে এখানে আর থাকতে ভালো লাগে না বাড়ি থাকতে ভালো লাগে?
হ্যাঁ, এখানেও থাকতে ভালো লাগে, বাড়ি থাকতে ভালো লাগে।
আর কোন স্কুলে পড়ো তুমি?
কোন স্কুল?
হ্যাঁ,
সিয়াপিয়া মন্দাসারি
আর আর কোন, তোমার পুরো নাম কি? সবাই তো তোমার মিহি বলেছিলেন, পুরো নাম কি তোমার? ভালো নাম কি
মিহিকা।
না?
তোমার ভালো নাম কি?
তোমার? ভালো নাম
তোমার ভালো না।
আমার ভালো না, রাধিকা কর্মকার।
রাধিকা কর্মকার। আচ্ছা, তুমি কি কি রান্না পারো একটুখানি শুনি? প্রচুর তো রান্না পারো, মুড়ি মাখতে পারো, আর কি কি পারো?
আমি ঝালমুড়ি পারি।
আচ্ছা, ঝালমুড়ি কি কি দেয় একটু শুনি।
ঝালমুড়িতে ঝালমুড়ির একটু মুড়ি দেয়, দিয়ে হচ্ছে একটু মশলা দেয়,
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে একটু
নাককুট একটু
সায়নদা বললাম না মানে। আচ্ছা, তা তুমি বলো তুমি কি খেতে ভালোবাসো?
আমি স্ট্রবেরি খেতে ভালোবাসি।
একদম ঠিকঠাক, একদম
স্ট্রবেরি,
স্ট্রবেরি,
স্ট্রবেরি খেতে,
স্ট্রবেরি
স্ট্রবেরি খেতে ভালোবাসে।
তাই তো?
হুম, আর লিচিও খেতে ভালোবাসি আমি, আমও খেতে ভালোবাসি।
আচ্ছা, লিচিও খেতে ভালোবাসো, আমও খেতে ভালোবাসো, সবকিছু খেতে
আর
ও খাবারটাই খায় না, মানে
ভালোবাসো।
আর
ফলই খায়। আর আর যখন দিদি খাবার খাওয়ায়, মানে মা মুখে সে এক ঘন্টা ধরে মানে ওর মুখেই আছে, না গিলছে, শুধু চিবিয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু ওর ক্ষেত্রে নাকি তোমার ক্ষেত্রে?
না আমি আমি এই স্টেপটা
না, আমরা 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 মানে এর আগে ধারাবাহিকে আমরা মেকআপ করে যখন ছিলাম তখন আমরা দেখেছি কাকিমা কিভাবে ওকে খাইয়ে দেয় বা একদম এখন
আমার মনে হয় এই ধারাবাহিক হয় এখন অত খাই দেয় না, কিন্তু ওই কাকি আন্টি ওইটা মানে আলাদা লেভেলের এফর্ট।
খাইয়ে দেয় না, খাইয়ে কোনোদিনই দেয় না, বাট ওই আমার পেছনে কোম্পানিটা যেটা দেয় সেটা।
আমার মনে হয় না মিহির পেছনে মিহির মাকে এত খাটতে হয় যত ওর পেছনে ওর মাকে খাটতে হয়।
আমাকে দাও, আমি ধরি একটু।
মানে সত্যি কথা বলতে আন্টি প্রত্যেক দশ মানে এসে জল খাবে, এ খাবে, না এখন খাবো না, এটা খাবি বাবা, না এখন খাবো না, এটা খাবো না, আচ্ছা ঠিক আছে দাও খাই। তারপর দেখলাম টুকটুক করে খেলো, আবার আন্টি একটা কিছু নিয়ে এলো। মানে aunty tremendous tremendous hats off her efforts. এরা এরকম বড় বাচ্চাকে সামলাচ্ছে, সেই বাচ্চা আবার আরেক বাচ্চাকে সামলাচ্ছে, আর আমি সবাই,
আমি এটাই বলতে চাচ্ছিলাম যে কাকিমা এখন তো এই মুহূর্তে এখন আমাদের কাছে কাকিমা নেই, কিন্তু কাকিমা তো এই যে তোমাকে যেভাবে যত্নে রাখে সেটা তুমি তো ফিল করতে পারছো, তাই তো?
একদম। হ্যাঁ একদম একদম। মা প্রচুর সারাদিন, মানে মা ভোর পাঁচটার সময় উঠে দুপুরে রান্না ফান্না করে দেন গুছিয়ে তারপর আমাকে নিয়ে আসে। মানে আর এখানেও এসে সারাক্ষণ আমার পিছন পিছন জল খাও, ফল খাও, মাঝে মাঝে আমি বলি তুমি বসো তো, কি বসো বসো যাও বসো একটু।
আর আন্টি ন্যাচারালি কেয়ারিং। আন্টি কিন্তু শুধু মোহনার জন্য না, যে থাকবে ঘরে, আমাদের ঘরে
যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম একদম, আমরা তো দেখলাম।
গেল, সায়ন কিছু খাবে, জিৎ কিছু খাবে, এটা এনেছি।
হ্যাঁ,
আর আন্টির হচ্ছে পুরো সান্টা ক্লজ, ব্যাগ খুলে একের পর এক আইটেম, একটার পর একটা আইটেম, এইটা খাবে, এটা খাবে না, ওইটা খাবে, ওইটা।
এটা ঠিক, এটা ওইটা
কিন্তু আন্টিকে নিজে, আন্টি কোনোদিন, আন্টি নিজে কোনোদিন দেখলাম না এক পিসের বেশি কিছু খেলো।
আচ্ছা, ও বোধহয় খুব মজা পেয়েছে এটা নিয়ে। আচ্ছা,
আপনি কি বলতে চান বলুন, আপনার বক্তব্য।
কি তুমি কি বলতে চাও বলো?
হ্যাঁ বলো।
আমার খুব মজা লাগছে শুট করতে,
হ্যাঁ, আর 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 কি করতে মজা লাগছে?
এরপর একটু এগা।
অ্যাক্টিং করতেও ভালো লাগছে।
ভালোই লাগে, ওটা করলেও চলে না করলেও চলে, শুটিংটা এভরিডে করতে হবে, তাই তো?
হুম,
হুম,
মানে ও তোমাদের একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ হচ্ছে বোধহয়, ওই বোধহয়, তাই তো?
হ্যাঁ একদম।
একদম।
আজকে ডায়লগ, আজকে হ্যাঁ, আজকে আজকে কি ডায়লগ তুমি বললে?
আজকে একটা ডায়লগ বলো।
বলবো?
হুম,
হ্যাঁ বলো বলো বলো।
হুম, না, পুরোনাটা বলি,
হ্যাঁ বলো।
তাই বল।
আধা ভূতে বলবো।
আটটা ভুট্টা আছে।
না না, আমি আধা ভূত না, আমি তো মামি।
আচ্ছা, প্রথম দিনের মধ্যে এটাই ছিল বোধহয়, প্রথম দিনে একদম এটা আমরা
হ্যাঁ,
হ্যাঁ,
দেখেওছি।
আর ওইটা একটু বল, আমার আজকে ঘুম ঘুমটা আসবে না মামা, এটা বল, এটা বল।
ঘুমটা মনে হয় আজকে আসবে না মাম্মা, একটু স্যাড স্যাড লাগছে।
আহারে,
আচ্ছা বাবা, তুমি আর কি তুমি গান
তুমি বলো আগে, বলো
আচ্ছা পরে বলবো।
আরে তোমাকে কি জিজ্ঞেস করছে দেখো।
বলো বলো।
তুমি গান পারো তো করতে? একটা গান শোনাও তো দেখি আমাদের,
হ্যাঁ, সারে গামা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
তুই এই ভালো গান জানিস না?
ভালো গান।
অচ্যুতং কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতং কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম।
ও মা, দারুন দারুন দারুন।
ক্যা বাত, ক্যা বাত।
আমরা মোহনার কাছে গান শুনতে চাই প্লিজ।
আমি আমাকে নাচিয়ে আমি তোমাকে সন্তুষ্ট করবো।
তাহলে সায়নদা গান, মোহনা নাচুক, হয়ে যাক একটা।
হ্যাঁ না আজকে না, আজকে না, আজ আজকে সায়নদার গানটা শোনা।
আচ্ছা আচ্ছা, সায়নদার গানটা আজকে আমরা শুনি।
আমি আমি বলি আমি বলি কে প্রথম কাছে এসেছি, যে অরিজিনাল গানটা, এটা কিন্তু সায়নদা, এটা
হ্যাঁ, এটা না, এটা না, এটা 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 আমার হাতে থাকুক, এটা আমার হাতে থাকুক, আমাদের সায়ন, সায়ন কাকা
ঠাকুর গান করবে, সায়ন কাকা গান করবে
ওর জন্য তো জ্যাঠা বলেনি, ভাগ্য ভালো নাকি?
ওর জন্য সায়ন। ওটা ওটা খুব ভালো গান গায়, ওটা
হ্যাঁ,
হ্যাঁ সায়নদা,
শুনে
ধরতেই হবে না।
তুমি বলো যে একটা গান আমাদেরকে শোনাও ফাইনালি। আর ও নাকি তোমাকে কাকা বলে ডাকে প্লিজ, আমরা কি বলে ডাকবো?
আমি খুব খুশি হয়েছি। আমাকে আমাকে জেঠু বলে ডাকে, নীল আমাকে বাবা।
ও কাকা বলে ডাকে।
তুমি কি বলে ডাকো?
দাদা
দাদা। আচ্ছা, তাও ভালো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আমি এটা একটু বেশি বাড়াবাড়ি, ওটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছিল।
না, আমি খুব
ওকে
উনিও তুমিও কাকা বলতে পারো যদি তোমার দরকার পড়ে, কোনো অসুবিধা নেই।
না গো ঠিক আছে।
না না, আপনারা এইসবের মধ্যে ঢুকবেন না, আমরা
ঠিক আছে চলো,
হ্যাঁ
হিরো হিরোইন, হিরো হিরোইন, আমাদের কোনো ব্যাপার নেই।
আমার কাছে আছে।
কোথায় যাচ্ছেন আপনি?
আচ্ছা গানটা শুনে যাও, তার সঙ্গে তোমার জন্য।
ভালো।
ওই বাবা,
Thank you.
ও বাবা রে বাবা, thank you.
আচ্ছা এবার তাহলে একদম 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 কোনো অসুবিধা নেই।
এখনই কেটে শুরু করি।
তুমি তোমার ফ্রক
সায়নদা একটা গান শোনো আমাদেরকে।
ছিঁড়ে দেবো,
ডান্স নিয়ে এসেছি আজকে,
ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো
হ্যাঁ, তাই দেখছি আমি।
চম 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 চম,
কে
যে কোনো একটা গান।
ওই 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 গানটা, টাইটেল সংটা, টাইটেল সং।
হ্যাঁ, কে টাইটেল টাইটেল সং তো টাইটেল সং আমি পুরোনো নিজের মতো শুনিয়ে দিচ্ছি।
চাইছে। হ্যাঁ একদম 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 প্লিজ।
হুম, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
ওয়াও, দারুণ দারুণ দারুণ। কিন্তু শেষ করবো না, আর একটু মানে প্রথম প্রথম তো আমি আসবো বহু
বলো, এনজয় করছি, ভালো লেগেছে।
বহুবার আসবো স্বাভাবিক, সেটা আপনারা জানেন। তো দর্শকদেরকে কি বলবে, শেষ করবো, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের ফার্স্ট অফ অল বলবো thank you আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের ফার্স্ট উইক মানে টেলিকাস্ট হয়ে গেছে, প্রোমো রিভিউজ, টেলিকাস্ট রিভিউজ পাচ্ছি, ভালো লাগছে। আর আপনারা তো ডেফিনেটলি দেখছেন প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায়, দেখতে থাকুন। আর আমাদের এই সুপারস্টার যিনি আছেন মিহিকা, মিহিকা ঘোষ, ওনাকে আপনাদের খুব পছন্দ আমি জানি, আমাদেরও খুব পছন্দ। উনি যখন করে ডায়লগটা বলে তখন আমাদেরও আমরা এরকম করে টিভি স্ক্রিনে বসে, তাই তো মিহিকা? তো এরকম একটা সুন্দর চরিত্রকে আপনার যদি টিভি স্ক্রিনে তো আপনাদের দেখতেই হবে, তার সাথে আরেকটা সুন্দর চরিত্র, আর তার কুৎসিত একটা চরিত্র।
না।
তো এই তিনজনকে একসাথে একই ফ্রেমে ফিট করার জন্য আমরা প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় আসছি। প্লিজ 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 আমরা ভালোবাসেন, ভালোবাসা দিয়ে যান, আরো ভালোবাসা বাড়ান। এরপরে নেক্সট চলে যাবো আমার মতে মধুবনী
দশ আজকে দশ নম্বর এপিসোডে টেলিকাস্ট চলছে, মানে টেলিকাস্ট হবে আর কি। তো আশা করি কদিন আপনাদের বেশ ভালো লেগেছে। আমার মধুবনী, আমার ছোট্ট মিহি এবং ঋগদেবের গল্প
দামড়া ঋগদেব, তিনজনকে আপনাদের খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। এবং আরো পরবর্তীকালে আরো অনেক রকম টুইস্ট আসছে, গল্প আসছে, অবশ্যই খুবই ভালো লাগবে। আহ তো দেখতে থাকুন, চোখ রাখুন। এবার বাকিটা ও বলতে খুব ভালোবাসে, বলে দাও
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, তুমি তোমার ফ্রেন্ডসদেরকে কি বলবে?
কেমন আছো?
ফ্রেন্ডসদেরকে।
না তুমি তোমার বন্ধুদের কি বলবে?
কি গো কেমন আছো?
কি গো কেমন আছে উত্তর দেবে তোমরা সবাই। আর কি বলবে যে কবে কখন দেখতে পাবে সেটা বলো।
আমি একদিন ফার্স্ট।
হুম, বলে দাও। Thank you.
আমাদের সিরিয়ালটা
বলে দাও সিরিয়ালটা কখন কোথায় দেখতে হবে।
কালকে সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলায়।
কি দেখবে?
কি রে?
কে প্রথম কাছে এসেছি।
একদম।
একদমই তো, এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতে হবে বেঙ্গল স্কুপের পর্দায়, আর অবশ্যই দেখতে হবে কে প্রথম কাছে এসেছে। আর এইভাবে আপনারা ওদের সাথে সবসময় পাশেও থাকবেন। Thank you so much দুজনকে, thank you.
Thank you.